আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেট পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, আজকে 18 এপ্রিল 2025 সাল রোজ শুক্রবার। দর্শক জনসত্ত্বে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ভাই বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি আছে মোটামুটি ভালোই আছে, কিন্তু আলুর দামটা কম, পেঁয়াজের দামটা একটু বেশি।
বাড়তি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জসিম ভাই, আপনার আড়তে কোন কোন জায়গার পেঁয়াজ আলু আছে বর্তমানে?
পেঁয়াজ আছে ফরিদপুর, আর আছে ফরিদপুরের পেঁয়াজ আছে, পাবনার নাই।
আপনার নাই না?
আর আলু আছে রংপুরের আছে, বিক্রমপুরের আছে, রাজশাহীর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাই পিছনে এই যে এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুর পাংশা।
আচ্ছা, কত চলছিল আজকের বাজারে ভাই?
এটা আজকে বাজার 50-51 এরকম বেশি।
50-51 টাকা। গতকালকে এটার দামটা কেমন ছিল ভাই?
গতকালকে 48, 49 এরকম ছিল।
আচ্ছা আচ্ছা, আমরা বলতেছিলাম যে পেঁয়াজের দাম যে ধীরে ধীরে আস্তে আস্তে বাড়তে আছে, সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
এর ভিতরে থাকবে, কারণ এখন বাদাই করতেছে তো পেঁয়াজ, জাকি করতেছে, ভালো ভালো পেঁয়াজ গুলা যারা রাখতেছে তারা কিনে নিয়ে যাচ্ছে, যার কারণে একটু দামটা বেশি।
জি। আচ্ছা ভাই, বর্তমানে কৃষকের কি অবস্থা? কৃষকটা
কৃষক আলু যারা চাষ করছে তারা তো মনে করেন যে অনেক ক্ষতির ভিতরে আছে।
জি জি।
আর পেঁয়াজও মুড়ি কাটার সময় দাম কমছিল, এখন একটু দামটা একটু মোটামুটি বাড়তির দিকে আছে। কিন্তু আলুর ব্যাপারীরা বা আলুর যে গৃহস্থ যারা আছে, কৃষক যারা আছে, তারা খুবই কষ্টের ভিতরে আছে, কারণ আলুর 10 টাকা, 11 টাকা, 12 টাকা।
জি, জি।
ওনাদের মনে করেন যে যে পরিমাণ খরচ, আরো লস হইবে, ব্যাপক টাকা লসের ভিতরে আছে তারা।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই বর্তমানে পেঁয়াজের দাম একটু বাড়ছে, এতে কৃষক কি খুশি না বেজার এখনো ভাই?
খুশি হওয়ার কথা।
আচ্ছা, এখন কি ভারতের এলসি পেঁয়াজ কি আমাদের এই বাংলাদেশে আসছে?
বাংলাদেশে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ঢাকা শহরে আমি কোনো জায়গায় দেখি না, ঢাকার ভিতরে আমদানি নাই।
আচ্ছা, আসলে কি পেঁয়াজের দাম কি এমনই থাকবে না আরো কমার সম্ভাবনা আছে?
ইন্ডিয়ান পেঁয়াজ হলে দামের উপর সবকিছু, বুঝছেন? ইন্ডিয়ান পেঁয়াজের যদি রেট বেশি থাকে তো দেশি পেঁয়াজের রেট কমবে না, আর যদি ইন্ডিয়ান পেঁয়াজের রেট কম থাকে তো ওইটা বেশি চাহিদা থাকবে, দেশি পেঁয়াজটা কম খাবে।
জি, আচ্ছা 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 আচ্ছা, নাম ঠিকানা একটু বলেন না।
এটা হইলে রায়ের বাজার কৃষি মার্কেট।
মোহাম্মদপুর রায়ের বাজার কৃষি মার্কেট, সাদেক খান না?
হ্যাঁ, এটা হইলে নাহার কৃষি মার্কেট, আর পাশেরটা হইলে সাদেক খান কৃষি মার্কেট।
এটা কৃষি মার্কেট না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার আলু ভাই?
এটা রংপুরের আলু।
বর্তমানে কত চলছিল ভাই?
রংপুরের আলু 12 টাকা ভাই, লাল স্টিক।
এটা লাল স্টেক না? আচ্ছা, গতকালকে এটার দামটা কেমন ছিল ভাই?
গতকালকে এরকমই ছিল, 2 দিন আগে আরো 1 টাকা বেশি ছিল।
বেশি ছিল না?
হ্যাঁ,
আজকে কি কমতি না বাড়তি ভাই বাজার?
ওই 12 টাকা, 11.5, 13 এরকমই আছে।
আচ্ছা আচ্ছা, আজকে বাড়তি না কমতি?
বাড়ে না, 1 টাকা টাকা কম বেশি এই আর কি।
কমে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে পিছনে এগুলো কোন জায়গার আলু ভাই?
এটা রংপুরের। আর এই একটা আছে বিক্রমপুরের সাদা, ওই পাশেরটা আবার জয়পুরহাটের লাল আলু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত চলছিল ভাই?
12 টাকা, 11.5, 12.5 এরকমই।
এইরকমই আজকের বাজারে চলছে না? আচ্ছা আচ্ছা, দিন তারিখ কত বলতে পারবেন আজকে কত দিন?
আজকে হলে 18 তারিখ।
18 তারিখ 4 মাস 2025 সাল।
হ্যাঁ,
রোজ কি ভাই?
আজকে শুক্রবার।
রোজ শুক্রবার। ধন্যবাদ ভাই কথা বলার জন্য, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভালো।
আজকে বাজার কি বৃদ্ধি পেয়েছে নাকি কমতির দিকে রয়েছে?
আজকে বাজার একটু বাড়তির দিকে রয়েছে।
বাড়তির দিকে রয়েছে। ঠিকানা কোন জায়গায় এটা বাজার?
এটা হলো মোহাম্মদপুর রায়বাজার।
রায়ের বাজার। আচ্ছা, এই রায়ের বাজার ছাড়া কি অন্যান্য বাজারে কি বেড়েছে না?
অন্যান্য বাজারও বেড়েছে।
তাহলে বাংলাদেশে কি সব সব জায়গায় বেড়েছে?
জি,
এই বাজারটি কি আপনারা বাড়িয়ে দেন নাকি হাট থেকে বেরিয়ে আসে?
এটা হাট থেকে বাড়িয়ে দেয়।
আপনি তারা আপনাদেরকে?
আপনি ধরেন যে মালটা যেরকম দরে কিনা পড়ে ওই রকম বেচা, মালের কোয়ালিটি বুঝে
আচ্ছা, আপনাদের এখানে কি কমিশন?
কমিশন।
তার মানে আপনাদের একটা 1000 টাকা কেজি বিক্রি করলে কমিশন 1 টাকা না?
এক আলুতে 70 পয়সা আর পেঁয়াজ 1 টাকা।
1 টাকা। আপনি যদি 1000 টাকা কেজি বিক্রি তাহলে কত টাকা আপনাদের?
তো 1 টাকাই।
আর 2 টাকা বিক্রি হলে 1 টাকা।
জি,
আচ্ছা, আলু তো আছে?
আলুতে 70 পয়সা,
আলুতে 70 পয়সা। আর রসুনে?
রসুনে 1.5 টাকা।
1 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এলসি পেঁয়াজ আসার কোনো আভাস পাচ্ছেন আপনি?
এলচি পেঁয়াজ আপনার পেঁয়াজ ধরেন ভালো পেঁয়াজ চলতেছে 55 টাকা। যদি পেঁয়াজের বাজার যদি 70 থেকে 80 টাকা হয় তাহলে এলচি হওয়ার সম্ভাবনা আছে।
এলসি আসার সম্ভাবনা রয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আর এমনিতে দেশি পেঁয়াজের চাহিদা কেমন হচ্ছে বাজারে?
আছে, মোটামুটি ভালোই আছে।
আর আজকে আমদানি কি অবস্থা?
আমদানি খুবই কম, পেঁয়াজের বাজার বাড়ছে তো কাস্টমারও কম কিনতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এখন নাকি রাখিও হচ্ছে সেদিকে?
জি, রাখি হচ্ছে।
আচ্ছা, আপনি এখানে কোন কোন জেলা থেকে পেঁয়াজ আসে?
আমার এই জায়গায় আসে মানিকগঞ্জের আর পাবনা। এই
আচ্ছা, কত করে বিক্রি চলছে?
এটা বেচতেছি 50 থেকে 52 টাকা।
50 থেকে 52 টাকা। নিচে কেমন দাম বিক্রি চলছে?
নিচে চলতেছে 40 টাকা আর উপরে ধরেন 55 টাকা।
40 টাকা কি পেঁয়াজ চলতেছে বলেন?
একটু নিয়ম ধরেন পাটা ওটার ভিতরে মিক্স আছে, মানে পত্তা করে নেয় ওরা।
আচ্ছা, রসুন কত করে বিক্রি চলতেছে?
রসুন এটা বেচতেছি ধরেন ভালোটা ওই যে এইটা বেচতেছি আপনার 90 টাকা,
আর নিচে নিচে কত চলছে?
আর পাটা বেচতেছি 65।
65 টাকা।
বাজার দিতেন না?
জি।
আচ্ছা, আলু কত করে চলছে?
আলু 12 থেকে উপরে 15 টাকা চলতেছে।
12 থেকে উপরে 15 টাকা।
জি।
আচ্ছা, এই 12 টাকা কি নিচে কি আলু আছে?
12 টাকার নিচেও আলু আছে।
আছে।
জি।
সেটা কি আলু চলছে?
এটা নেট আলু। এটা ধরেন আপনার বস্তাটা কিনা পরে ধরেন 40-42 টাকা, বস্তার টাকাটা বাদ দিয়ে নেট বস্তা ধরেন 10 টাকা 12 টাকা কিনা পরে এই আলুটারে ধরেন আপনার কত 11 টাকা বেচে, 11.5 টাকা বেচে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ।